এখন দেখা যাচ্ছে যে আমাদের দেশে বজ্রপাতে কি পরিমাণে লোক মারা যাচ্ছে।
আমাদের যে বায়োলজিক্যাল যে remedial measures against the natural hazards প্রকৃতিগতভাবেই একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে চলে। সাম্প্রতিক সময়ে আমাদের ক্লাইমেট চেঞ্জ এবং এয়ার পলিউশনস দুটাকে সামনে রেখে আমাদের দেশে ক্লাইমেটিক যে চেঞ্জের ফলে যে ইম্প্যাক্ট গুলো আছে তার মধ্যে একটা ইম্প্যাক্ট হচ্ছে আমাদের এই বজ্রপাত, আপনি যেটা কথা বললেন। তো আমাদের এই বজ্রপাতের অন্যতম হচ্ছে যে আমাদের বাতাসে বিদ্যুতের উৎপত্তি হওয়া এবং তা গ্রাউন্ডের মধ্যে আর্থিং এর মধ্যে দিয়ে এটাকে ডিফিউজ হওয়া। তো সঙ্গত কারণে উঁচু কোনো জায়গায় যদি কোনো কন্ডাক্টিভ ম্যাটেরিয়ালস থাকে তার মধ্য দিয়ে বিদ্যুৎটা সহজে পাস হয়ে যেতে পারে, অথবা যে দুর্যোগটা স্থাপনা অথবা মানুষের উপরে পড়ার সম্ভাবনা থাকে তা উঁচু গাছ, তার মধ্যে তাল গাছ এবং খেজুর গাছ অন্যতম। আর এদের যে গঠন, মানে এদের যে শিকড় থেকে উপর পর্যন্ত রস, মানে এদের খাদ্য পরিবহনের করার ফলে এর মধ্যে কিন্তু আপনার এই যে লিকুইডটা থাকে তা কিন্তু খুব কন্ডাক্টিভ, যার ফলে বিদ্যুৎ খুব সহজেই আপনার ভূমিতে চলে যেতে পারে। আর এদের রুটের যে শিকড় তা একেবারে আমাদের ওয়াটার টেবিল পর্যন্ত থাকে বিধায় এই গাছগুলি খুবই উপযোগী বিদ্যুৎ আপনার পরিবহনের জন্য। সঙ্গত কারণে আমরা রস খেতে পারি আর না পারি, আমরা তাল খেতে পারি আর না পারি, খেজুর খেতে পারি আর না পারি, কিন্তু পরিবেশের যে ঝুঁকিটা আছে সেই ঝুঁকিটা নিরসনের ক্ষেত্রে কিন্তু এগুলি ব্যাপক ভূমিকা পালন করে। যেমন আপনাকে তাড়াশ অঞ্চলের কথা আপনি জানেন কিনা জানি না, আপনার সিরাজগঞ্জের মোড় থেকে তাড়াশ উপজেলা পর্যন্ত প্রায় 19 কিলোমিটার। পাকিস্তান পিরিয়ডে একজন চেয়ারম্যান ওই অঞ্চলে প্রায় কয়েক হাজার গাছ দুই পাশে, 19 কিলোমিটার রাস্তার দুই পাশে তাল গাছ লাগিয়ে আপনার পদক পেয়েছিল, পাকিস্তানের সময়। এটা তার কি ভাবনা থেকে লাগিয়েছিল আমি জানি না, কিন্তু এটা ওই অঞ্চলে চলনবিল অঞ্চলে কিন্তু বজ্রপাতের প্রভাব অনেক বেশি, because খুব খালি জায়গা থাকে। তো ওই রাস্তার দুই পাশে যারা বাড়িঘর বা যারা কৃষিকাজ করে তারা কিন্তু বেশ নিরাপদেই কিন্তু ছিল। তো আপনার এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে আমরা বলি বায়োলজিক্যাল রিমিডিয়াল মেজার্স। তো এটা আমাদের হয় উচিত। হ্যাঁ, কিন্তু আমরা দুর্ভাগা জাতি বললেন কিনা আমি মানে বলবো কিনা জানি না, আমরা মনে হয়।
এমন একটা জাতি বাঙালি, সেটার ইতিহাস যদি বলি, আমরা মনে হয় ইতিহাসগতভাবেই আমরা আমাদের দেশ এবং পরিবেশ এই দুটাকেও আমরা ভালোবাসতে শিখিনি। ইভেন আমার আমার আগামী প্রজন্মকেও ভালোবাসতে শিখিনি। আমরা বাংলাদেশের যে ভূমি ব্যবহার এবং আমরা যে বসবাস করি, আমরা মনে করি এটা শুধুই মাত্র রিসোর্স আরোহণ করার জায়গা, সম্পদ আরোহণ করার জায়গা। আমরা কোথাও এক জায়গায় থাকবো। যেমন মনে করুন আমাদের সমাজের একটু বড়লোক হলে সে শিক্ষিত অশিক্ষিত যেভাবে হোক না কেন, সে আমলা অথবা পলিটিশিয়ানস, তারা কিন্তু একটু সচ্ছল হলে বিদেশে থাকার কথা চিন্তা করে, বিদেশে চলে যাওয়ার চিন্তা করে। তার মানে এই জায়গাটাকে তারা সম্পদ আরোহণের জায়গা মনে করে, নিরাপদ বসবাসের জায়গা মনে করে বাইরে। সেটা কিন্তু প্রগতিহাসিক যুগ, মানে প্রগতিহাসিক যুগ থেকে কিন্তু এমনই চিন্তাটা। এইটা আমাদের দুর্ভাগ্যই বলবো। সেই কারণে দেখবেন বাঙালির চরিত্রগত দিক কিন্তু ওয়ার্ল্ডের অন্যান্য লোকের থেকে উল্টা। একেবারে উল্টা। যেমন বাঙালি বিপদে কিন্তু এক হয়। এই যে আমাদের জুলাই অভ্যুত্থান, আমরা ৫ই আগস্টের কথা বললাম, একটা দুর্যোগপূর্ণ পরিবেশে কিন্তু আমরা সবাই এক হয়েছি। হ্যাঁ, সেটা বৃদ্ধ, শিশু, আমাদের ছাত্র জনতার নেতৃত্বে যেটা হলো, সেখানে কিন্তু সবাই এক হলাম। কিন্তু ৫ই আগস্টের পরে আমাদের যে একটা পরিবর্তন হলো, এখন তো আমাদের দেশ গঠন করার কথা, একটা স্বাভাবিক সময় কিন্তু আমরা এক হতে পারছি না, আমরা কিন্তু বিভাজিত। এই যে স্বাভাবিক সময় বিভাজিত হয়ে থাকি, একসাথে হতে না পারা, যার ফলে আমাদের আগামীতে একটা দুর্যোগ যে আসতেছে, সেটাকে কিন্তু আমরা কমব্যাট করতে পারছি না। সেজন্য আমাদের বাঙালির চরিত্রগত দিক থেকেও কিন্তু এটা একটা অনন্য বৈশিষ্ট্যই বলবো। এখন এটা কেন হলো, কিভাবে যাবে আমি জানি না।